মাঝি হেলা করিস দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা মদিনায় নবী এলো মায়া মেনার ঘরে আসিলে হাজার মানি কাদিলে মুক্তা জরে মদিনাই নবী এলো মায়া মেনার ঘরে আসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা জরে দয়াল মুরিশি যার সখা তার কিসের না দয়াল মুরিশি যার সখা তার কিসের না আমার হৃদয়ে মাঝে কাবা নয়নে মদিনা আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদি না দেদে পাল তুলে দে माजी هلا করিস না দেদে পাল তুলে দে মাজি হেলা করিস না চের দে নৌকায় আমি যাব মদিনা ও তুই চের দে নৌকায় যাব মদিনা ওই নুরের রশনি গেছে রে নূরের বাতি জলে মদিনার ঘরে ঘরে ওই নূরের রশ্মি দুনিয়া গেছে বরে সূরের বাতি জলে মদিনার ঘরে ঘরে দয়াল মুরিশি যার সখা তার কিসের ভাবনা দয়াল মুরিশি যার সখা তার কিসের ভাবনা আমার হৃদয়ে মাঝে কাবা নয়নে মদিনা আমার হৃদয়ে মাঝে কাবা নয়নে মদিনা যে যে পাল তুলে দে মাঝি হেলা করিস না যে যে পাল তুলে দে মাঝি হেলা করিস না नौकायाबो मदीना अति झे दे नौयाबो मदीना अति झेड़े दे नौ मदीना